শিক্ষা কমিশন গঠন করেছেন আমাদের ইউনূস সাহেবের সরকার, ভালো কথা, কিন্তু সেই কমিশনের ভিতরে কোনো আলেম ওলামার এখন পর্যন্ত অন্তর্ভুক্তি আমরা দেখি নাই। স্পষ্ট কথা, এটা ভুলে যাবেন না। যেভাবে পাঁচই আগস্ট দেখেছেন, তেরো সনের শাপলা চত্বর দেখেছেন, ইতিহাসগুলো ভুলে যাবেন না। এই দেশের আলেম ওলামাকে মাইনাস করে সিংহভাগ মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট, ধর্মীয় অনুভূতিকে উপেক্ষা করে ভবিষ্যতে আর কেউ ক্ষমতায় যেতেও পারবে না, টিকতেও পারবে না, ঠিক কিনা বলেন? আপনি ইউনূস সরকার হন আর যেই সরকার হন, শিক্ষা কমিশনে আলেমদেরকে অন্তর্ভুক্ত করতেই হবে, ঠিক কিনা বলেন? দুইজন কমপক্ষে আলেম রাখতে হবে। সেখানে ইসলাম বিরুদ্ধে কি আছে, ইসলামের পক্ষে কি আছে, সেগুলো বোঝার জন্য ওই সমস্ত আপনাদের যাদেরকে আপনারা অন্তর্ভুক্ত করছেন তারা বুঝবে না এগুলো। বুঝবো কোনটা ইসলামের বিষয়, কোনটা ইসলাম বিরোধী, এগুলো বোঝার জন্য ইসলামিক পারদর্শী লোক দরকার। সেটার জন্য আলেম ওলামা ওই কমিশনে থাকতে হবে। আরও দুই চারজন আপত্তিজনক লোক সেখানে আপনারা ঢুকাইছেন, তাদেরকে বাদ দিতে হবে, আলেমদের দাবি উঠেছে। দুইজন, একজন মহিলা আছেন, কি নাসরিন জানি তার নাম, সামিনা লুৎফা, আরেকজন কায়সার মামুন। কায়সার মামুন আহলে কোরআন, যে হাদিস অস্বীকার করে, ট্রান্সজেন্ডারের প্রবক্তা, কেউ কেউ সদস্য ওটার ভিতরে আছেন। আলেমরা চিহ্নিত করেছেন, তাদের বিরুদ্ধে বলেছেন এদেরকে ওই কমিটি থেকে বাদ দিতে হবে। ট্রান্সজেন্ডার এটা এনজিওদের একটা প্রোগ্রাম। এই দেশে সমকামিতা প্রমোট যারা করে, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচারকে যারা ছড়িয়ে দিতে চায়, ইউরোপ আমেরিকা যারা বানাতে চায়, তারা অধিকাংশই এনজিও। এনজিওদের একটা প্রজেক্ট হচ্ছে ট্রান্সজেন্ডারের প্রজেক্ট। এইটা এই দেশে গিলানো যাবে না, বাস্তবায়ন করার স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আলেম সমাজ থাকতে, ধর্মীয় মুসলমান, সচেতন মুসলমানরা থাকতে এই দেশে এটা কোনোদিন বাস্তবায়ন হবে না। যতই চেষ্টা করেন এটা এই এই দেশে এটা কোনোভাবে সম্ভব না। অতএব এগুলো থেকে সরে আসতে হবে। যারা এগুলোকে প্রমোট করে, এই জাতীয় চিন্তা চেতনার লোক যারা সেই কমিশনে আছে তাদেরকে বাদ দিতে হবে এবং হক্কানি আলেমদেরকে সেই কমিশনে অন্তর্ভুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? এটা মানতে হবে আপনাদের, নাহলে কঠিন বিপদ হবে। আলেমদের জোরালো দাবি এটা। বারবার এই দেশের শিক্ষা সিলেবাস নিয়ে সিনিমিনি খেলছে আগের স্বৈরাচাররা, নাস্তিকের সরকাররা এগুলো করে গেছে। আমরা আর আমাদের সন্তানদেরকে নাস্তিক আর ওই হিন্দুত্ববাদের দিকে ধাবিত করতে চাই না।